সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব present perfect continuous tense, যাকে বাংলায় বলা হয় পূরাঘটিত ঘটমান বর্তমান কাল। অর্থাৎ অতীতকালে কোনো একটি কাজ বা ঘটনা শুরু হয়েছিল, সেটি এখনও চলছে, এরকম বোঝালে ভার্বের present perfect continuous tense হয়। আমি আবার রিপিট করছি যে অতীতকালে একটি কাজ শুরু হয়েছিল যেটি এখনও চলছে, এরকম বোঝালে ভার্বের present perfect continuous tense হয়। যেমন দেখে নাও তোমরা, মৌমিতা সকাল থেকে বইটি পড়ছে, অর্থাৎ মৌমিতার বই পড়া এই কাজটা শুরু হয়েছিল সকালে এবং এখনও চলছে। Moumita has been reading the book since morning, সকাল থেকে। হ্যাজ বিন অর্থাৎ অর্থাৎ সাবজেক্টের পরে হ্যাজ বিন অথবা have been হবে এবং এরপরে যে মেন ভার্ব, মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে, তারপরে অবজেক্ট বা কমপ্লিমেন্টারি বসবে, আর এখানে মর্নিং এর আগে সিন্স বসবে। এরপর দেখে নাও তোমরা আরেকটি এক্সাম্পল, তিন ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for three hours. এখানে যেহেতু কোনো সাবজেক্ট নেই, তাই এখানে ইটটি সাবজেক্ট, ইটকে আমরা বলবো ইন্ট্রোডাক্টরি ইট, অর্থাৎ এই সেন্টেন্সটি স্টার্ট করাবার জন্য এই ইটটি ইউজ করা হয়েছে। It has been raining, রেনের পরে আইএনজি যোগ করা হয়েছে, ফর থ্রি আওয়ার্স, তিন ঘন্টা ধরে। এরপর তোমরা আরো একটি এক্সাম্পল দেখে নাও, তারা দু হাজার ছয় সাল থেকে মেদিনীপুরে বাস করছে। They have been living at Medinipur since two thousand six. এর পর আমরা জানি have been হবে। They have been living at Medinipur since two thousand six. অর্থাৎ অতীতকালে একটি কাজ শুরু হয়েছিল যেটি এখনো চলছে, এরকম বোঝাবার জন্য ভার্বের present perfect continuous tense হয়। তো তো এইটি হলো present perfect continuous টেন্সের বাক্য গঠনের নিয়ম। তো present perfect continuous টেন্সের বাক্য গঠনের যে নিয়ম সেটি হলো এরকম: সাবজেক্ট বা কর্তা, তারপর হ্যাজ বিন অথবা have been, তারপর মেন ভার্ব যুক্ত আইএনজি, তারপর বসবে অবজেক্ট কিংবা কমপ্লিমেন্টারি। তো এখানে তোমাদের কোথাও যদি কোনো বুঝতে অসুবিধা হয় তবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি আরও সহজতরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপর আমরা দেখে নেব যে সাবজেক্ট অনুযায়ী হ্যাজ বিন এবং have been কখন ইউজ করা হয়।
I, we, দে এবং ইউ থাকলে, I, we, they, you থাকলে have been বসবে। I, we, they, you থাকলে have been বসবে। অর্থাৎ present perfect present perfect continuous tense গঠন করার সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, যখন সাবজেক্ট I কিংবা উই কিংবা দে কিংবা ইউ বসছে তখন have been বসছে। আর he, she, ইট থাকলে হি কিংবা সি কিংবা ইট থাকলে হ্যাজ বিন বসবে। এছাড়াও যদি কোনো সিঙ্গুলার নাম বোঝায়, যে কোনো সিঙ্গুলার নাম, সিঙ্গুলার নাম বোঝালে রাম, মুক্তি, সোমা, যে কোনো সিঙ্গুলার নাম বোঝালে হ্যাজ বিন বসবে। হ্যাজ বিন, যে কোনো সিঙ্গুলার নামের ক্ষেত্রে হ্যাজ বিন বসবে। তাহলে কি হবে? We, they, you বা যে কোনো বহুবচন বা প্লুরাল নাম্বারের ক্ষেত্রে have been বসবে। হি, she, ইট বা যে কোনো সিঙ্গুলার নামের ক্ষেত্রে হ্যাজ বিন বসবে।